চাচ্ছি আমরা এক টুকরা কাগজ নিয়ে একটা হিসাব করা, একটা পারফেক্ট দিনের বর্ণনা। যদি আজকে রাতে আপনার ফিরিস্তা আসে আত্মা নিয়ে যেতে, মৃত্যুর ফিরিস্তা আসে, আর মুসলিম হিসাবে দিন যেমন হওয়া উচিত ঠিক তেমনটি আমার ছিল কিনা, তাহলে আমি অন্ততকে বলতে পারবো যে আমি মুসলমানের মৃত্যু পেয়েছি, আমি পুণ্যবান মৃত্যু পেয়েছি, সুন্দরভাবে মারা গিয়েছি। এরকম দিন দেখতে কীরকম লাগে? কোন সময় ঘুম থেকে উঠবো বা স্ত্রী সন্তানদেরকে কি বলবো, কোন সময় আর কোথায় নামাজ পড়বো, হয়তো অফিসেও যাব, কিন্তু সেখানে আমার আচরণ কেমন হবে, সেক্রেটারির সাথে কিভাবে কথা বলবো, আমার চোখ কোথায় থাকবে, আমি কম্পিউটারে কি দেখবো, আমার বসের সাথে কতটা সৎ থাকবো। আমি যদি জানি সেই রাতে ফেরেশতা আসবে, তবে সেই দিনটা কেমন যাবে? মুসলিম হিসাবে একটা পারফেক্ট দিন দেখতে কেমন হবে? এই দিনটি কিন্তু আমরা ক্ষমার বাইরে যাওয়ার দরকার নাই। দিনটি হতে পারে যে কোনো সাধারণ দিন, আমরা যা করা উচিত তাই করছি, যেসব জিনিস থেকে দূরে থাকার কথা আমরা দূরেই থাকছি, খুব একটা কঠিন না। কিন্তু আপনি যদি বিস্তারিত রুটিন করতে চান নিজের জন্য, আমরা সবাই এক এক রকম, আমিও ভিন্ন রকম, কিন্তু যদি নিজের একটা বিস্তারিত রুটিন বানান যেখানে পারফেক্ট একটি দিন কাটাবেন, আর সেই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো দিন দিনটির খুঁটিগুলো, একটি বিল্ডিংকে যেভাবে খুঁটিগুলো ধরে রাখে ঠিক সেইভাবে, ঠিক তেমনি আমাদেরকে দিনটাকে ধরে রাখে পাঁচটি খুঁটি, পাঁচটি সালাওয়াত, পাঁচ নামাজ। আপনার রুটিনের এই অংশটা যাতে ঠিক থাকে খেয়াল রাখবেন, এটা যেন থাকে। এর মাঝে কি করেন, এগুলার মধ্যখানে কি করেন, ইন্না সলাতা তারাতাল মুমিনিন আল কিতাবা মাকুতা, যেটা অর্জন করা সম্ভব সেটার প্রতি আমার আপনার কাজ করা উচিত। এটা আমি আপনি কিন্তু অর্জন করতে পারি। আমার দৈনন্দিন কিছু এমনই হওয়া উচিত, কিন্তু কেন এমন হয় না দিনগুলো? কেন দেরিতে ঘুম থেকে উঠি আমি? সম্ভবত দেরিতে ঘুমাতে যাই, তাই কেন এত দেরিতে ঘুমাতে যাই? কারণ সম্ভবত মধ্যরাত পর্যন্ত আমি মুভি দেখি। সম্ভবত সেটা বন্ধ করে সময় মতো ঘুমানো যাওয়া উচিত। কেন দোয়া করার সময় আমার কখনো কান্না আসে না? সম্ভবত আমি অনেক দিন যাবৎ আল্লাহর ঘরে যাইনি, তার কাছে যাইনি, শুধুমাত্র সেখানে যাই জুমার সময়, তা আবার যখন তা একেবারে শেষের দিকে, যেন আবার নিজের জীবনে ছুটে যেতে পারে। কেন প্রত্যেকবার সালাতে যখন সিজদায় যাই উঠে দাঁড়ানোর জন্য ছটফট করি, যেমন সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আলা, যেমন এমনটা এতই তাড়াতাড়ি বলি, কারণ আমার সেখানে বেশিক্ষণ থাকতে ইচ্ছা হয় না, আমার তো অনেক কাজ আছে, আমার জরুরি কাজ শেষ করতে হবে। আল্লাহর সামনে নিজের মাথা নিচু করার সাথে জরুরি আর কি হতে পারে? আমরা কিভাবে নিজেদের বুঝ দিতে পারি এটা নিয়ে? সে একটি জিনিস যে আল্লাহ তাকে করতে বলেছিলেন, সে একটি জিনিস যা সে করতে অস্বীকার করেছিল, এই একটি জিনিস আমাদের তিনি প্রতিদিন করতে বলেছেন। আর আমরা যদি করিও সেটা যেন কৌতুক কোনো রকম করে দৌড়, এটা তো কিছুই না, কি এটা সিজদা। এই জন্যই আপনার উচিত দিনে রুটিন বানানো। এখন আয়াতটি শুনুন, ইন্নামা তাওবাতু আলাল্লাহ, তাওবা শুধুমাত্র আল্লাহর জিম্মাদারিতে। আল্লাহ যেই শব্দটি বলেছেন ইন্নামা কালিমাতাল হাসাল বিহাদিহিল আয়া, এই শব্দের মানে হচ্ছে আল্লাহ যা বলবেন এখন তা হচ্ছে বিশেষ চুক্তি, শুধুমাত্র নির্দিষ্ট কিছু ব্যক্তির উপর কার্যকর করা হবে, সবার জন্য না।
এটা শুধু তাদের জন্য যাদের বর্ণনা এখন দেয়া হবে। তিনি বলছেন আল্লাহ কিছুই আল্লাহর উপর বাধ্যতামূলক নয়, আল্লাহ কিছুই বাধ্য নন, কিছু করতে বাধ্য নন, শুধুমাত্র যার নিজের মধ্যে বাধ্যগুলো করেন সেগুলো ছাড়া। তিনি বলছেন আল্লাহ, আল্লাহর উপর এটা বাধ্যতামূলক যে তিনি নির্দিষ্ট ব্যক্তিদের তাওবা কবুল করবেন। আল্লাহ কিছু মানুষের তওবা কবুল করাকে নিজের উপর আবশ্যক করে নিয়েছেন। কারা এ লোক? লিল্লাযিনা ইয়ামালুন সুআ বিজাহালাতিন, সে লোক যারা পাপ করে, যারা পাপ করে আল্লাহ মাত্রই বললেন তিনি নিজের জন্য যারা পাপ করে তাদের ক্ষমা করা বাধ্যতামূলক করে দিয়েছেন। তিনি কিন্তু আরও বলেছেন, আর সেইটার আগে ইয়া মালুন শব্দের প্রতি একটু মনোযোগ আকর্ষণ করছি ইয়াফ আলুন শব্দের তুলনায়। আরবি ভাষায় কিছু করা বোঝাতে দুইটি শব্দ ইয়াস নাউনও আছে, এগুলো সবও কিছু করা বোঝাতে ব্যবহৃত হয়। ইয়া মালুন মানে হচ্ছে আপনার উদ্দেশ্য ছিল এমন না যে আপনার ভুল হয়েছে, বরং আপনি করেছেন, আপনি জানতেন কি করছেন, আপনি ভুল করেছেন। এটা এমন না যে আপনি কিছু একটা বলে ফেললেন কিন্তু বলার সময় খেয়াল ছিল না যে ভুল করছেন, সেটা উদ্দেশ্যহীনভাবে, আমি উদ্দেশ্যের কথা বলছি, এটা কোনো ভুল নয়। তওবার প্রথম ধাপ হচ্ছে আমাকে আপনাকে অন্তত স্বীকার করে নিতে হবে যে পাপ করেছি, অজুহাতের পিছনে লুকানো বন্ধ করতে হবে। আল মাজির মাকাজির, অজুহাত হলো মিথ্যে কথা। অজুহাত মানে এটাই, আপনি যদি অন্তত নিজের সাথে সত্যিকে বলতে না পারেন যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি পাপ করেছি, কোনো অজুহাত নেই। যেমন আমি আর অজুহাত দিতে পারবো না, আমি আমার অজুহাতের পিছনে লুকাবো না। প্রত্যেকবার কোনো ভুল হয়ে গেলে শয়তান এসে বলে না না এটা তোমার দোষ না, সমাজের দোষ, তুমি অনেক চাপের মাঝে ছিলে, তুমি অনেক চাপের মধ্যে, তুমি তখন খুবই রেগেছিলে, তোমার বন্ধুর দোষ, অমুকের দোষ, তমুকের দোষ, কত অজুহাত চলে আসবে। আর যেটা করবেন না তা হচ্ছে নিজের ভুল স্বীকার করা। আল্লাহর কাছে ফিরে আসার প্রথম ধাপই হলো আমাকে আপনাকে আমাদের স্বীকার করতে হবে যে আমরা পাপ করেছি। এটা অপমানজনক, মানুষ অজুহাত কেন দেয়? যে আল্লাহর সামনে আপনার আর কোনো অহংকার নেই। আল্লাহ আপনার আমার কাছে বিনয় চান, তিনি আমাদের অহংকার দেখতে চান না, তিনি আমাদের গর্ব দেখতে চান না, তিনি এমনকি এতটুকু কিবর দেখতে চান না, ইসকাল হাব্বাতি মিনাল কিবর, এতটুকুও না, তিনি আমাদের মাঝে এতটুকু অহংকার দেখতে চান না। তাই নিজের পাপ স্বীকার করলে অহংকার দূর হয়ে যায়, এইভাবে এটা দূর হয়। তাই আমরা আল্লাহ আজ্জাল্লাহর কাছে আমাদের ভুল স্বীকার করি পরিষ্কারভাবে। আর যখন তা করি আল্লাহ বলেন বি জাহালাতিন, তিনি বলেন ইয়ামালুন সু আ, তিনি বলেছেন বি জাহালাতিন। তো এখন সু শব্দের প্রতি লক্ষ্য করুন, পাপ বুঝাতে যে শব্দ ব্যবহার করলেন আরবিতে জাম্বা আছে, জানা আছে, পাপের জন্য আরও কত শব্দই তো আছে। সু আসে সাউয়া থেকে, সাউয়া মান হচ্ছে লাশ। কেউই মৃত শরীর বা লাশের দিকে তাকাতে পছন্দ করে না। যেমন লাশটা ডিস্টার্বিং, কুৎসিত একটা জিনিস, আল্লাহ আজ্জাল্লাহ সেই কুৎসিত জিনিসের সাথে তুলনা করেছেন, এটাই করেছেন তিনি। এটা দুর্গন্ধ, দেখতেও বিচ্ছি, পচা গলা, এটা হচ্ছে সু শব্দের উৎস। সাইয়াত এই শব্দ থেকে উদ্গাত। তো আপনি বিশ্রী কিছু একটা করেছেন, স্বীকার করুন।